Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার এবং অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার। তো কারা কারা অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার পালন করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আমি ব্লগটা শুরু করলাম সকাল থেকেই, যে স্নান সেরে বৃহস্পতিবারের পুজোর জন্য যা যা সরঞ্জাম লাগে সব কিছু এখানে গুছিয়ে নিয়েছি। তো পুরোহিত মশাই এলে পুজো করবেন এবং এই অগ্রহায়ণ মাসের পুজোর পদ্ধতি, নিয়মকানুন সবটাই কিন্তু আমি এর আগের দিন ভিডিও আপলোড করে দিয়েছি, যারা মানে দেখোনি তারা দেখে নিতে পারো। তো যাই হোক, এখানে পুজোটা একটুখানি শেয়ার করেছি, বেশি শেয়ার করিনি।
বনস্পতয়ে শান্তি সংবৎসর সুখ শান্তি সর্বরোগ শান্তি ওং শান্তি ওং চন্দনাং।
কি করো, ভালো করে হাস, হাসবি না স্কুলে? স্কুলে তুই হাসবি না? তা দেখা গেল না তো, তুই দেখালি না, দে ভালো করে দেখা। ইরে বাবারে, কুচু দাঁত পড়ে গেছে, কুচু দাঁত পড়ে গেছে। তো যাই হোক, কুচু এখন স্কুল যাবে, রেডি হয়েছে। তো স্নান করতে গিয়ে হঠাৎ দাঁতটা হাতে নিয়ে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে ভীষণভাবে। বলছে আমার দাঁত ভেঙে গেছে, আমার কি দাঁত হবে? তো তাকে আবার সবই বোঝালো যে না, আবার নতুন দাঁত হবে, এই কারণেই দাঁতটা পড়ে গেছে। তো যাই হোক, ও কিন্তু ভীষণই ভয় পেয়ে গেছিলো। এর প্রথম দাঁত পড়লো, মানে এর প্রথম অভিজ্ঞতা হচ্ছে ভয় পেয়ে গেছে। তো যাই হোক, এরপরে কিন্তু আমি চলে যাচ্ছি বড়দার বাড়িতে। আর দেখতে পাচ্ছ চারিদিকে ঘাস, আর এইখানে তো আমাদের বাড়ির গোয়াল দেখতে পাচ্ছ, গরুরা আছে। তো গোয়ালের পাশেই কিন্তু বড়দাদের বাড়ি। আজকে যেহেতু বড় মায়ের sraddho, ওই কারণে কিন্তু বড়দার বাড়িতে শ্রাদ্ধটা হচ্ছে, আমি যাচ্ছি, তো একটু থাকতে হবে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি বড়দার বাড়িতে চলে এসেছি। এই যে দেখো বারান্দায় বড় মার ছবি লাগানো হয়ে গেছে চেয়ারের উপরে। তো বড়দা এখানে দাঁড়িয়ে আছে, মানে sraddho অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আশেপাশে বৌদি কিন্তু ফলমূল এগুলো কাটাকুটি করছে, আর আমি একটুখানি ক্যামেরা করে নিলাম। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর কি আর বলবো, আজকের দিনটা সত্যি কথা বলতে ভীষণই মন খারাপের একটা দিন। তো মানুষ জন্ম হয় আবার মৃত্যু হয়ে যায়, মাঝখানে যেটুকু থাকে সেইটুকু একটা নাট্যমঞ্চে আমরা নাটক করে থাকি, আদার্স কিছুই নয়। তো এই জন্য না আমার একটাই প্রশ্ন ভগবানের কাছে, যে কেন জন্ম দেয় আবার কেনই কেড়ে নেয়।
বাজাও, শাক বাজাও। ও।
বলো মা, বলো। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম। নম সর্ব মার দিকে তাকিয়ে নম সর্বদুঃখ নিহন্ত্রী চ ভুক্তি মুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী নমস্তুভ্যং মাতৃদেবী নমাম্যহং। মাতৃদেবী শ্রীচরণ কমল যুগলেভ্যো নমো নম নমো নম নমো নম। দাও আমাকে তাড়াতাড়ি দাও। চরণ কমল যুগলেভ্যো নমো নম নমো নমো নমো। বসো এবারে। নারায়ণ ব্রহ্ম গঙ্গা নারায়ণ হরি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাজ্জাভন্তরং শুচি নজায়তে। নম বিঘ্নেশ্বরায় নম। নম কর্তব্যে অস্মিন প্রতি সাংবৎসরিক মম মাতৃ শ্রাদ্ধ কর্মণি নম পুণ্যাহং ভবন্তু ব্রাহ্মণা স্ত্রীর ব্রুবন্তু নমো পুণ্যাহং নমো পুণ্যাহং নমো পুণ্যাহং। নম কর্তব্যে অস্মিন প্রতি সাংবৎসরিক মম মাতৃ নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি। নম কর্তব্যে অস্মিন বৃদ্ধশ্রবা স্বস্তি নপুংসা বেদা স্বস্তি। বুদ্ধিনাশায় নিত্যানাম উদয়ায় চ সংকল্পিত কর্মণি।
তো এরপরে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এই যে দেখো অনেক শাকসবজি এনেছে। যেহেতু অঘ্রাণ মাসে বৃহস্পতিবার নিরামিষের বাজার, নিরামিষই হবে, ওই কারণে দেখো প্রচুর শাকসবজি এনেছে। আর শীতকালে সত্যি কথা বলতে টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায়, ওটাই আমার ভীষণ ভালো লাগে। এখন প্রায় বিকাল পাঁচটা মতন বাজে। এই যে রান্নার একটু একটু প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছ। পুরো কমপ্লিট হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যেইটুকু হয়েছে একটুখানি জাস্ট দেখালাম। Hello friends, good evening. Finally আমি ক্যামেরাটা অন করলাম, এখন একটু ফ্রি আছি। তো সেই sraddho অনুষ্ঠানের পরে আর ক্যামেরা করা হয়নি। তো টুকিটাকি আমি কি রান্না চলছে ওটাই জাস্ট শেয়ার করেছিলাম।
তো দুপুরবেলা আমাদের কিন্তু মানে sraddho করলে আমাদের উনুন জ্বলে না, উনুন বা গ্যাস যেটাই বলো, তো আমাদের জ্বলে না। তো আমাদের তাই চিড়ে চিড়া খেতে হয়, কাঁচা চিড়া ভিজিয়ে তাতে মিষ্টি দই নারকেল এইসব দিয়ে খেয়েছি, কলা। তো খাওয়া দাওয়া করে আমি বৌদি শকুন্তলাদি বাঙ্কিদি সবাই মিলে রান্নাবান্নার সব সমস্ত মানে সবজি কেটে নিয়েছি। আজকে যেহেতু অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার, আর আমাদের বৃহস্পতিবার তো সারা বছর বৃহস্পতিবার নিরামিষ খাই, তারপরে অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার মানে আমাদের মাছের কোনো কারবারই হয় না, ওই কারণে নিরামিষই হচ্ছে, তাই নিরামিষ সবজি কাটা হয়েছে। তো যেহেতু সকালবেলা চাও খাওয়া হয়নি, দেন চিড়ে খেয়েছিলাম, আর প্রচণ্ড পরিমাণে খিদে লাগছে, যেহেতু সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, এরপরে চা খাওয়া যেতে পারে। তো বাঙ্কিদিকে বললাম একটু চা বানাতে, তো চা খেয়ে নিব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কি কি রান্না হয়েছে ওটা আমাদের খাওয়া মানে খাবারটা দিয়ে দেওয়ার পরে মানে জলে ভাসাতে হয়, ওটা ভাসানোর পরে কী কী মেনু হয়েছে নিরামিষের উপরে ওটা তোমাদের শেয়ার করবো। মানে বড় মা যেসব খাবার পছন্দ করতো ওই সবই রান্না হয়েছে। তো কী কী মেনু হয়েছে অবশ্যই শেয়ার করব খাবার ভাসানোর পরে। বড় মা আসবে, আর তেমন কাউকে ডাকা হয়নি। তো চলো বাকিতে চা করে নিই, একটুখানি শেয়ার করবো, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আমরা যেহেতু সকালে চা খেয়ে থাকি, ওই কারণে মাথা প্রচণ্ড পরিমাণে ঝিমঝিম করছিল, মনে হচ্ছিলো কিছু একটা খাইনি। তো দেখো ভাত খাইনি তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু চা যে খাইনি তাতেই আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তো যাই হোক ফাইনালি বাঙ্কিতে দেখো গরম গরম চা নিয়ে এসছে, আর ওই যে বিস্কুটগুলো বিক্রি করতে এসেছিলো ওই বিস্কুট দিয়ে খাচ্ছি। আর বিস্কুটগুলো এত মোটা যে চায়ের মধ্যেই ঢুকছে না, কামড় দিয়ে তারপরে প্রবেশ করাতে হচ্ছে। তো যাই হোক শেষ মুহূর্তে কিন্তু বিস্কুটটা ডুবাতে গিয়ে চায়ের মধ্যে পড়ে যায়। তো কী আর করা যাবে, বলে না প্রিয় বিস্কুট নাকি ডুবে গেলে খারাপ, যদিও এটা আমার প্রিয় বিস্কুট নয়, তার মানে কিছুই হবে না। ফাইনালি চামচ দিয়ে তুলে নিয়েছি। তো এরপরে না খাবার ভাসানো হয়ে গেছে পুকুরে, তাই মেনুটা দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ পোস্ত দিয়ে কিন্তু এখানে আলু ভাজা হয়েছে। আর নিরামিষে না আলু পোস্ত মানে পোস্ত দিয়ে ভাজলে কিন্তু দারুণ লাগে। তার সাথে মুগ ডাল করা হয়েছে একদম ঘন ঘন করে। আর এখানে ফুলকপি, ফুলকপি বড় মা ভীষণ ভালোবাসতো, এই জন্য ফুলকপি আলু ধনেপাতা দিয়ে একটা কষা মতন করা হয়েছে। আর এটা চিকনি শাক, অনেকে হয়তো চেনো অনেকে হয়তো চেনো না, গ্রামে পাওয়া যায়। তো এটা চিকনি শাকের একটা ঘন্ট, আর শাকের একটা লটপটি হয়েছে বাদাম টাদাম দিয়ে, ভীষণই যেটা খেতে ভালো লাগে। আর সাথে পাঁপড় ভাজা ছিল, আর ছিল চাটনি, আর মিষ্টির মধ্যে ছিল মিষ্টি আর দই, সেটা একটুখানি তোমাদের শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছ এই ধরনের মিষ্টি, আর সাথে কিন্তু মিষ্টি দই, টক দই নয়। তো চলো সবাইকে কিন্তু পরিবেশন করে দিব। এখন রাত্রি প্রায় নটা বেজে গেছে। তো এই যে দেখো সবাই মিলে খেতে বসে গেছে। আর আমরা কিন্তু সবসময় মাটিতে বসেই খাই, মানে মেঝেতে বসেই খাই, চেয়ার টেবিলে খাই না। আর এখানে কুচুকে বলছিলাম তোর তো দাঁত পড়ে গেছে, তুই তোর দাঁতটা একটু সবাইকে দেখিয়ে দে। তো এই বলেই আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।
দাঁতটা দেখিয়ে দে।
এই তো দাঁত নেই বলে কি নিরামিষ খাচ্ছিস?